এটা হচ্ছে যে বেজ। এটার কালারটা কিন্তু আবার নীল না, এটা হচ্ছে যে, আসেন আপনাকে কয়েকটা কালার শিখাই যে কালারকে আরবিতে কি বলে। এই যে ধরেন এই কালারটা দেখতেছেন, এই কালারটাকে বলে যে বন্নি গামিক, বন্নি গামিক। মনে রাখবেন কালারগুলো। সৌদি আরবে আমরা অনেকেই যখন কালার নিয়ে কথা বলতে চাই তখন আমরা অনেকেই ভুল করি, আসলে এটা এই কালার সেটা সেই কালার, এগুলো বলতে পারি না। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি অনেকগুলো কালার শিখাই দিচ্ছি। আচ্ছা যাক, এটা হচ্ছে বুন্নি গামিক। ওকে, এই কালারটা যেটা দেখতেছেন এটা হচ্ছে যে বেজ, এটার নাম হচ্ছে যে বেজ। হ্যাঁ, এই যে ভিতরের কালারটা এটাকে বলে যে বুন্নি, অথবা অনেকে বলবে যে জামিলি, অনেকে বলবে যে বুন্নি, অনেকে বলবে যে জামিলি, বুন্নি অথবা জামিলি, মনে রাখবেন। আর এটা হচ্ছে যে বেজ। বাংলাদেশি ভাষায় কি বলে এটা আমার মনে পড়তেছে না, আপনি যদি জানেন আমাকে অবশ্যই জানাবেন। আচ্ছা যাক, আসওয়াদ, এটা তো সবাই চিনেনি, আসওয়াদ, আসওয়াদ চিনেন, তারপর আপনারা আবিয়াদ চিনেন। একটা আনকমন কালার দেখাই, এদিকে আসেন, ক্যামেরাটা কাছে আনেন। এই যে দেখেন এটা, এটাকে আমরা কি বলি? এটা কিন্তু নীল না, এটাকে আমরা বলি যে আকাশি কালার। আকাশি কালারের আরবি হচ্ছে যে সামাওয়ি, আকাশি কালারের আরবি সামাওয়ি, মনে রাখবেন। আকাশকে বলে যে সামা, আকাশি কালার হচ্ছে যে সামাওয়ি। ওকে, বেজ এটা। তারপর আচ্ছা যাক, গত ভিডিওতে আমি উদাহরণ দিতে গিয়ে কুর্সির কথা লাল বলছিলাম আর কি। কুর্সির কালারটা হচ্ছে যে কমলা কালার, কমলা কালার আরবি হচ্ছে যে বুর্তুগালি, কমলা কালার আরবি বুর্তুগালি। এদিকে আসেন, আপনাদেরকে আরো কয়েকটা কালার দেখাই। এই যে ধরেন এটা, এটা হচ্ছে গিয়ে নীল, এটা হচ্ছে যে আজরাক, আজরাক, নীলের আরবি হচ্ছে যে আজরাক। আমরা যেটাকে ক্রিম কালার বলে চিনি, ধরেন এই কালারটা, এটা হচ্ছে যে ক্রিম কালার, এটাকে বলে যে সুক্কারি, সুক্কারি মানে হচ্ছে যে ক্রিম কালার। তারপরে আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি, ধরেন এখানে এই জিনিসটা, এটা হচ্ছে যে দাহাবি, স্বর্ণের মতো দেখা যাচ্ছে জিনিসটা দেখতে। স্বর্ণের আরবি হচ্ছে যে দাহাব, আর সোনালী কালার যেটা, এটা হচ্ছে যে দাহাবি, সোনালী কালার দাহাবি। আর যেটা রূপালী কালার, রূপালী কালারকে বলে যে ফদ্দি, রূপালী কালার হচ্ছে যে ফদ্দি, রূপার আরবি হচ্ছে যে ফদ্দা। আচ্ছা যাক, আরো কয়েকটা আনকমন কালার দেখিয়ে আস, এদিকে আস। এই যে এটা, এটা কিন্তু লাল না, লালের আরবি হচ্ছে যে আহমর, লালের আরবি আহমর। এটা হচ্ছে যে আন্নাবি, আন্নাবি। এটাকে বাংলাতে কি বলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসলে আন্নাবি কালারের বাংলা কি আমি এটা নিজেও জানি না। ধরেন আরো কয়েকটা কালার দেখাই। এই যে এটা হচ্ছে যে বেনাফসেজি, বেনাফসেজি যেটা বেগুনি, সেটা হচ্ছে যে বেনাফসেজি। এদিকে আসেন, আরেকটা জিনিস দেখাই। এই যে এই যে কালারটা দেখতেছেন, হ্যাঁ, এটার নাম হচ্ছে যে রাসাসি, রাসাসি মানে রাসাসি মানে হচ্ছে যে গ্রে, আমরা যেটাকে গ্রে বলি ওরা এটাকে রাসাসি বলে। আরেকটা কালার দেখাই, এটা তো বুন্নি, একটু আগেও দেখাইছি যে এটা বুন্নি। এটা হচ্ছে যে বুন্নি ফাতে, বুন্নি ফাতে মানে হচ্ছে যে হালকা বুন্নি, ফাতে হচ্ছে যে হালকা, আর গামিক হচ্ছে যে গাঢ়। আমরা বলি না যে এই যে এই কালারটা খুব গাঢ়, তখন বলবে যে বুন্নি গামিক। এই যে আপনাকে একটা গাঢ় কালার দেখাই, ধরেন এই যে এই কালারগুলা, এই কালারগুলা হচ্ছে কি আপনার বুন্নি গামিক, বুন্নি গামিক মানে হচ্ছে যে গাঢ় বুন্নি। আচ্ছা আরেকটা কালার, এই যে দেখেন, এটা হচ্ছে যে আসফার, আসফার মানে হচ্ছে যে হলুদ, আসফার মানে হলুদ।
তারপর আরেকটা কালার, ধরেন এই কালারটা, এটার কালারটা কিন্তু আবার নীল না, এটা হচ্ছে যে কোহলি। কোহলি মনে রাখবেন, এই কালারটা হচ্ছে যে কোহলি, আর ওইটা হচ্ছে যে আজরাক। আজরাক মানে হচ্ছে যে নীল, কিন্তু কোহলি কিন্তু আবার নীল না, এটা হচ্ছে কোহলি কালার। আর একটু কাছে আনেন, আরেকটা জিনিস দেখাই। এই যে ধরেন এই কালারটা, আমরা বলি এই কালারটাকে পিঙ্ক। পিঙ্কের আরবি হচ্ছে যে ওয়ার্দি। ওয়ার্দি মানে হচ্ছে যে ওয়ার্দির যে মূলত অর্থটা সেটা হচ্ছে যে গোলাপি। ওয়ার্দ মানে হচ্ছে যে গোলাপ, ওয়ার্দি মানে হচ্ছে যে গোলাপি। তো এটাকে ওয়ার্দি বলে আর কি। ওয়ার্দি মানে হচ্ছে যে পিঙ্ক, ওয়ার্দি। আর আপনাদের জন্য আরেকটা প্রশ্ন রাখতেছি, কাছে আসেন। এই যে এই জিনিসটা, এটা হচ্ছে যে সবুজ। হ্যাঁ, সবুজের আরবি কি? সবাই এটা কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন যে সবুজের আরবি কি। সবুজের আরবি পারেন কিনা আপনারা দেখি। আর আর কারো যদি কোনো কালারের আরবি জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দেন, আমি ইনশাআল্লাহ উত্তর দিয়ে দিব। আর ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে আরো মানুষের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিওটিতে লাইক করতে বলবেন না। ভালো থাকবেন, ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।